একটা সময় আসে জীবনে যখন সবকিছু থেমে যায়, মানুষ বদলে যায়, সুযোগ হারিয়ে যায়, আর তোমার নিজের উপর বিশ্বাসটাও যেন হারিয়ে যেতে থাকে। মনে হয় সব শেষ, আর কিছুই বাকি নেই। কিন্তু ঠিক এখানেই শুরু হয় তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি যদি এখনই হাল না ছাড়ো, যদি এখনই নিজেকে আবার গড়ে তোলার সিদ্ধান্ত নাও, তাহলে এই অন্ধকারটাই হয়ে উঠবে তোমার আলোয় ফেরার পথ। যতই কষ্ট আসুক, যতই একা লাগুক, মনে রেখো, প্রতিটি পতনের পরেই শুরু হয় পুনর্জন্ম। তুমি যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন চাও, তবে আজই শুরু করো জীবনের নতুন অধ্যায়। জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু ভেঙে পড়তে থাকে, তোমার চারপাশের মানুষরা বদলে যায়, যাদের উপর ভরসা করেছিলে তারাই একদিন পিছন ফিরে তাকায় না। তুমি চেষ্টা করছো, তবু কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না। মনে হয় এই জীবনের মানে কি? কিন্তু এখানেই তুমি ভুল করো, কারণ এই ভাঙার সময়টাই আসলে তোমাকে নতুন করে গড়ে তোলে। একটা গাছ যখন ঝড়ের মুখে পড়ে, তখনই তার শিকড় সবচেয়ে গভীরে চলে যায়। ঠিক তেমনই এই কষ্টের সময়টা তোমাকে ভিতর থেকে শক্ত করে তুলছে, শুধু তুমি সেটা এখন বুঝছো না। তুমি যতই হারাও না কেন, যতই ক্লান্ত হও না কেন, মনে রেখো, জীবনের প্রতিটি ব্যথার পেছনে লুকিয়ে আছে তোমার পরবর্তী অধ্যায়। আজকে তুমি যদি ভেঙে না পড়ো, কাল তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে তোমার কষ্টেরই হবে জয়। তুমি হয়তো এখন ভাবছ সব শেষ, কিন্তু সত্যিটা হলো এখনও কিছুই শুরু হয়নি। এই মুহূর্তটাতেই তোমার সিদ্ধান্ত ঠিক করবে তুমি এখানেই থামবে নাকি এখান থেকেই উঠবে। যখন তুমি একা হয়ে যাও, তখন জীবন তোমাকে একটা সুযোগ দেয় নিজেকে চেনার, নিজের শক্তিকে বুঝার। বেশিরভাগ মানুষ একাকিত্বকে দুর্বলতা ভাবে, কিন্তু আসলে এটা তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ একা থাকলে তুমি শিখতে পারো কাকে সত্যি প্রয়োজন আর কাকে নয়। তুমি তখন নিজের সঙ্গে সময় কাটাও, নিজের ভুলগুলো বোঝো, নিজের ভেতরের যুদ্ধটা লড়তে শেখো। যে মানুষ নিজের একাকিত্ব জয় করতে পারে, তাকে আর কেউ কখনো হারাতে পারে না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সবাইকে খুশি রাখতে চাওয়া। তুমি যদি সবাইকে খুশি রাখতে চাও, তাহলে একসময় নিজেকেই হারিয়ে ফেলবে। তোমার মূল্য, তোমার স্বপ্ন, তোমার শান্তি সবকিছু বিলীন হয়ে যাবে অন্যের প্রত্যাশায়। তাই এখন সময় এসেছে না বলতে শেখার। যেখানে প্রয়োজন নেই সেখানে নিজেকে জোর করে মানিয়ে নেওয়া বন্ধ করো। সবাই তোমাকে বুঝবে না, সবাই তোমার পাশে থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু যতদিন তুমি নিজের পাশে আছো, ততদিন তুমি হারোনি। তুমি হয়তো এখন ছোট একটা জায়গায় দাঁড়িয়ে আছো, কিন্তু মনে রেখো, প্রত্যেক মহান মানুষ একসময় এই একাকিত্বের আগুনে পুড়ে নিজেকে গড়েছে।
এই সময়টা তোমার পরীক্ষার সময়, আর যদি তুমি এখন টিকে থাকো, কাল তোমাকেই দেখবে সবাই, এই মানুষটাই একদিন একা থেকে নিজের জীবন বদলে ফেলেছিল। তুমি জানো জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা কি? নিজের ভেতরের ভয় আর সন্দেহের সঙ্গে লড়াই। বাইরের কেউ তোমাকে যতটা আটকাতে পারে, তার থেকেও হাজার গুণ বেশি তোমার নিজের ভয় তোমাকে পিছিয়ে রাখে। তুমি ভাবো, আমি পারবো তো? যদি ব্যর্থ হই, যদি সবাই হাসে? এই যদি শব্দটাই তোমার জীবন থামিয়ে দেয়। একটা কথা মনে রেখো, ব্যর্থতা কখনো শেষ না, এটা শুরু। প্রত্যেক পতনের পেছনেই লুকিয়ে আছে তোমার পরবর্তী জয়ের দরজা। কিন্তু বেশিরভাগ মানুষ থেমে যায়, কারণ তারা ব্যথা সহ্য করতে চায় না। যে ব্যথা তুমি এখন অনুভব করছো, সেটাই তোমাকে বদলে দেবে, যদি তুমি সেই ব্যথার ভেতর থেকে শিক্ষা নিতে পারো। তুমি যখন একা, যখন কাঁদছ, যখন কেউ পাশে নেই, সেই সময়টাই তোমার সত্যিকারের গঠনের সময়। এই সময় তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কী রকম শক্তি লুকিয়ে আছে। কারণ একটা কথা মনে রেখো, মানুষ তখনই বদলায় যখন তার ভেতরের যন্ত্রণার সীমা ছাড়িয়ে যায়। তুমি যদি আজ নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে তুলতে পারো, তাহলে কাল তোমাকেই অনুপ্রেরণা হিসেবে দেখবে অন্যরা। নিজেকে হারিয়ে ফেলো না, নিজের স্বপ্নগুলোকে মরে যেতে দিও না, কারণ তুমি জন্মেছ লড়ার জন্য, হাল ছেড়ে দেওয়ার জন্য নয়। কখনো কখনো জীবন এমনভাবে থামিয়ে দেয় যেন সব দিক বন্ধ হয়ে গেছে, কিছুই ঠিক যাচ্ছে না, কেউ পাশে নেই, আর তোমার প্রতিটা প্রচেষ্টায় ব্যর্থ মনে হয়। মনে হয় আর কিছুই করার নেই, এখানেই শেষ। কিন্তু না, এখানেই শেষ না। এটাই সেই সময় যেটা তোমাকে ভাঙবে, আবার গড়বেও। তুমি এখন যে কষ্টটা পাচ্ছ, সেটাই তোমার শিক্ষক। এটাই তোমাকে শেখাবে কিভাবে আবার দাঁড়াতে হয়, কিভাবে হাসতে হয় যখন চোখের ভেতর জল জমে থাকে। এই ব্যথার সময়গুলোই তোমার শক্তি তৈরি করছে, যা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আজকের এই কষ্ট তোমার গর্ব হয়ে যাবে। তুমি যতবার পড়বে, ততবার উঠতে শেখো। কেউ তোমার পাশে না থাকলেও তুমি নিজের পাশে থেকো, কারণ পৃথিবী শুধু শক্ত মানুষকেই সম্মান করে। দুর্বল হলে সবাই তোমাকে ভুলে যাবে, কিন্তু তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে একদিন সেই একই মানুষ তোমাকে দেখে বলবে, তুই পেরেছিস। আজ যা হারিয়েছ সেটা শেষ নয়, এটা তোমার নতুন শুরুর ইঙ্গিত। এই সময়টা কেটে যাবে, কিন্তু তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে ভবিষ্যতে নিজের প্রতিচ্ছবির চোখে তাকাতে পারবে না। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি থামবে না, কষ্ট মানবে, ব্যথা সহ্য করবে, কিন্তু পেছনে ফিরবে না। কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, তোমার জীবনের নতুন অধ্যায় তো এখনই শুরু হচ্ছে। যখন তুমি একা পথে হাঁটতে শুরু করো, তখন প্রথমেই আসবে ভয়, তারপর একাকিত্ব, তারপর সন্দেহ। মনে হবে, আমি কি ঠিক করছি? আমি পারবো তো? কিন্তু সময়ের সঙ্গে তুমি বুঝবে, এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শিক্ষক, এই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতই একা হও না কেন, এই সময়টাই তোমাকে এমনভাবে বদলে দেবে যেভাবে তুমি কল্পনাও করনি।
একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, যে মানুষটা একসময় ভেঙে পড়েছিল, সেই আজ নিজের পায়ে দাঁড়িয়ে আছে। কেউ পাশে ছিল না, কেউ সাহায্য করেনি, তবুও তুমি টিকে গেছো, কারণ তুমি হাল ছাড়নি। তুমি নিজের ভেতরের আগুনটা বাঁচিয়ে রেখেছ। সেই আগুনই তোমাকে আজকের জায়গায় এনে দাঁড় করিয়েছে। মনে রেখো, পৃথিবী সব সময় তোমাকে পরখ করবে, কতটা সহ্য করতে পারো, কতটা ভাঙলে আবার গড়ে উঠতে পারো। যারা হেরে যায় তারা অভিযোগ করে, আর যারা জিতে যায় তারা নীরবে কাজ করে যায়। তুমি কোন দলে থাকতে চাও সেটা এখন তোমাকেই ঠিক করতে হবে। একা চলা মানে একা পড়ে থাকা নয়। একা চলা মানে নিজের উপর বিশ্বাস রাখা, নিজের পথে দৃঢ় থাকা। পৃথিবী যতই তোমাকে ভুল বুঝুক না কেন, তুমি নিজের সত্যের পাশে থেকো, কারণ একদিন এই পৃথিবী তোমাকে প্রমাণ হিসেবে দেখাবে কিভাবে একজন মানুষ একা থেকেও অসম্ভবকে সম্ভব করেছে। আর যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ আমি পারবো, তাহলে এই মুহূর্ত থেকে শুরু করো তোমার নিজের যাত্রা। তুমি পারবে যদি সত্যি বিশ্বাস করো। আর যদি এই ভিডিওটা তোমাকে সামান্য হলেও অনুপ্রেরণা দেয়, তাহলে ভিডিওটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তোমার ভাবনা, আর অবশ্যই Power Mind Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানেই আমরা একসাথে শিখব কিভাবে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা যায়, কিভাবে একা হয়েও যেতে যায়, আর কিভাবে নিজের জীবনটা সত্যিকারেরই বদলে ফেলা যায়। তুমি একা নও, তুমি এক শক্তি। আজ থেকে নিজের গল্পটা নতুন করে লেখো।